এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আয়োজন করে এখানে বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ সুতরাং ওনার নাম জপলে বরং বেহেশত যেতে পারবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআবুল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। কাছে এবং দূরে, দেশে ও প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রতিদিন শহীদ জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত, কুরআন সুন্নাহ কি বলে? ভিডিওর প্রথমে আপনারা একটু ভিডিও ক্লিপ দেখেছেন, যেখানে বিএনপির তথাকথিত একজন পাতি নেতা আলোচনা করতে গিয়ে তার আলোচনার একটা অংশে তিনি বলেছেন, প্রতিদিন শহীদ জিয়াউর রহমানের নাম নিলেই নাকি বেহেশত নিশ্চিত, নাউযুবিল্লাহ। তার আলোচনাটা যারা পুরোপুরি শুনেছেন, আমার কাছে মনে হয়েছে ইসলামিক রাজনীতি দলগুলোকে কটাক্ষ করতে গিয়েই তিনি এই ধরনের কথা বলেছেন। কারণ আজকে তাদের স্বার্থের আঘাত আসতেছে, তারা ক্ষমতার জন্য পাগলপারা হয়ে আছে, এখনো তাদের কাছে কেন ক্ষমতা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, এই কারণে তারা খুবই কষ্টে আছে। তাদের বক্তব্য শুনলেই সেটা বোঝা যায় যে তারা নির্বাচনের জন্য এক প্রকার পাগল পাই হয়ে গেছে। দীর্ঘ বছর ক্ষমতায় না থাকতে থাকতে আর কত তারা না খেয়ে থাকবে, এজন্য ক্ষমতায় আসতে পারে নাই। তথাপিও জায়গায় জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, সংঘর্ষ এগুলো তারা শুরু করে দিয়েছে। তা একটা মানুষ কতটুকু মূর্খ হলে এতটুকু কথা বলতে পারে যে জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত বড় কথা, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে কত বড় একটা জঘন্যতম কথা সে বলেছে। কারণ কোনো ব্যক্তির নাম নিলেই কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাত কি মগের মূল্যক?
এটা কি রাজনৈতিক কোন বাপদাদার সম্পত্তি যে এটা বললেই জান্নাতে চলে যাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ঈমান, তাওহীদ, একত্ববাদ। আর তাওহীদের রুকুন হলো দুইটা। একটা হচ্ছে ফামাই ইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে আল্লাহকে, যে তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহকে, এক আল্লাহকে স্বীকার করবে। তা তাগুত বর্জন। তো তাগুত কারা? যে বা যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না, নিজে করে না, নিজে মানে না, অন্যকে মানতে দেয় না, বরঞ্চ নিজেরা আইন তৈরি করে মানুষকে মানতে বাধ্য করে, তারাই হচ্ছে তাগুত। এছাড়াও যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারাই তাগুত। তাগুতের অনেক সংজ্ঞা আছে, কিন্তু সহজ সংজ্ঞা হচ্ছে ব্যাপক অর্থে যে যারা আল্লাহর আইন পছন্দ করে না, নিজে মানে না, অন্যকে মানতে দেয় না, বরঞ্চ নিজেরা আইন তৈরি করে অন্যকে মানতে বাধ্য করে, তারাই হচ্ছে তাগুত। এই অর্থে তাগুত আওয়ামী লীগ রাজনৈতিক দল, বিএনপি রাজনৈতিক দল, অন্যান্য দুনিয়া কায়েমি স্বার্থবাদী যত রাজনৈতিক দল আছে সবাই হচ্ছে তাগুত। সুতরাং এই তাগুতকে বর্জন করা, তাগুতকে অস্বীকার করা, তাগুত থেকে দূরে থাকা, এটা ইমানের প্রথম শর্ত, রুকুন। দুইটি রুকুনের প্রধান রুকুন, প্রথমতম রুকুন হচ্ছে তাগুতকে বর্জন করা। আর সেই তাগুতরা কিনা বলে যে একজনের নাম নিলে বেহেশত নিশ্চিত, আবার বলে যে জিয়াউর রহমানের নাম জপলেই বলে বেহেশতে যেতে পারবে, এটা সে বলতেছে। তো একটা মানুষ কতটুকু জাহেল হলে এই ধরনের কথা বলতে পারে? আর দেওয়ার জন্যই তারা এই কথাগুলো বলে। আওয়ামী স্বৈরশাসকের সময় আপনারা জানেন যে তেলবাজি করতে করতে গিয়ে এক এমপি জাতীয় সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনার নামের পূর্বে সে হযরত ব্যবহার করেছে, নাউজুবিল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের পূর্বে হযরত ছিল, সে সম্মান সূচক শেখ হাসিনাকে হযরত বলেছিল, জাতি তার দৃশ্য দেখেছে। আমরা তেলবাজি করতে গিয়ে দেখলাম এক নারী নেত্রী টকশোর মধ্যে বসে সে বলল, এই যে মহিলাদের শরীরে ব্লাউজ, এটা কে দিছে? শেখ হাসিনা দিছে। নাউজুবিল্লাহ। তেলবাজি কাকে বলে, কত প্রকার ও কি কি, এইগুলো এই সমস্ত তথাকথিত নামধারী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে জাতি শুনতে হয়। ধিক্কার, আফসোস তাদের জন্য। কত মূর্খ হলে এই সমস্ত কথা বলতে পারে, ইসলামকে হাসির পাত্র বানিয়ে দিচ্ছে তারা। এজন্য বলবো যে এই তেলবাজি বন্ধ করেন, ধর্ম নিয়ে ব্যবসা এগুলো বন্ধ করেন। আপনারাই বলেন যে ওলামায়ে কেরাম ধর্ম নিয়ে ব্যবসা করে, আমরা দেখি যে আপনারাই ধর্ম নিয়ে ব্যবসা করেন, ইসলামের নাম নিয়ে আপনারা ব্যবসা করেন। সুতরাং এই সমস্ত কিছু বন্ধ করবেন। এবং আপামুর সর্বসাধারণের উদ্দেশ্যে আমরা বলতে চাই, জনসাধারণের উদ্দেশ্যে আমাদের কথা হচ্ছে যে এই কথাগুলো যে বললো কোরআন এবং সুন্নাহ কি বলে, এটা তো সুস্পষ্ট একটা কুফরি বাক্য হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা এই সমস্ত তথাকথিত নামধারী নেতাদের ব্যাপারে আসুন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার 165 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে কত লোক রয়েছে যারা আল্লাহ ব্যতীত অন্যান্যকে অভিভাবক রূপে তারা গ্রহণ করেছে, অন্যান্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে। তারা তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমনভাবে ভালোবাসার দরকার আল্লাহকে, অথচ তারা আল্লাহকে বাদ দিয়া তারা অন্যান্যদেরকে এমন আল্লাহর সমকক্ষ তারা সাব্যস্ত করে এবং তাদের প্রতি তেমনই ভালোবাসা রাখে যেমন ভালোবাসা রাখার দরকার আল্লাহর জন্য। অথচ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, অথচ আল্লাহ বলতেছেন যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এরপরে বলছেন ওয়ালাম ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর কতই না উত্তম হতো যদি এই জালেমরা পার্থিব কোন কোন আযাব প্রত্যক্ষ করেই উপলব্ধি করতে পারত, উপলব্ধি করে নিত যে যাবতীয় ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সমস্ত তথাকথিত দুনিয়াদার রাজনীতিবিদদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআবুল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অনুসৃতরা যখন অনুসরণকারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং যখন আযাব প্রত্যক্ষ করবে আর বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের পারস্পরিক সমস্ত সম্পর্ক, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ, যাদের অনুসরণ করা হতো সেই সমস্ত অনুসৃতরা যখন অনুসরণকারীদের কাছ থেকে কি হবে, দূরে সরে যাবে এবং তারা যখন পরস্পর আযাব দেখবে হাসরের ময়দানে ভয়াবহ জাহান্নামের শাস্তি যখন তারা দেখবে, তখন তারা একে অপরের কাছ থেকে দূরে সরে যাবে এবং বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের যে সম্পর্ক। ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব, তাদের মধ্যে যেই সম্পর্ক ছিল পারস্পরিক সম্পর্ক সেটা তারা বিচ্ছিন্ন করে ফেলবে। তখন এই সমস্ত অনুসারীরা নেতাদের উদ্দেশ্য করে কি বলবে, অর্থাৎ নেতারা তাদের অনুসারী যারা তাদেরকে একসময় হাসরের ময়দানে বলবে যে আমরা তো তোমাদের ডাকি নাই, আমরা তোমাদের জোর করি নাই, জবরদস্তি করি নাই, তোমরা আমাদের পিছনে 10 টাকার জন্য, চা খাওয়ার জন্য, বিস্কিট খাওয়ার জন্য, 100 টাকা 500 টাকার জন্য ঘুরছো। তখন তারা কি করবে, তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। তখন তারা কি বলবে, এবং সেই সময়ের অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালাল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এবং অনুসারীরা বলবে কতই না ভালো হতো। তখন এই সমস্ত অনুসারীরা, আজকে যারা এই নেতাদের অনুসরণ করেন সেই সমস্ত অনুসারীরা হাসরের ময়দানে কি বলবেন, কতই না ভালো হতো যদি আমাদিগকে পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হতো, তাহলে আমরাও তাদের প্রতি তেমন অসন্তুষ্ট হয়ে যেতাম যেমন তারা অসন্তুষ্ট হয়েছে আমাদের প্রতি। এভাবেই আল্লাহ তাআলা তাদেরকে দেখাবেন তাদের কৃতকর্ম, তাদেরকে অনুতপ্ত করার জন্য, অথচ তারা কুশমিল কালেও আগুন থেকে বের হতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টই বলে দিয়েছেন যে সেই সময় নেতারা কি করবেন আর নেতার অনুসরণ যারা করে তারা কি করবেন, সেই সময় তারা কি বলবেন সেটা পবিত্র কোরআনে এসেছে। ওয়াকালাল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন, সেই সময় কি বলবেন? অনুসারীরা বলবে কতই না ভালো হতো, আরে কতই না উত্তম হতো যদি আমাদেরকে আবার দুনিয়াতে প্রেরণ করা হতো, তাহলে আমরাও তাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করে নিতাম, দুনিয়াতে গিয়ে আবার সম্পর্ক ছিন্ন করতাম, তাদের অনুসরণ করতাম না, যেমন ভাবে তারা আজকে আমাদেরকে ভুলে গেছে, আমাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করেছে, আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ তাদের কথাই তো আমরা গাড়ি ভাঙচুর করছি, তাদের কথাই তো, এই সমস্ত নেতাদের কথাই তো আমরা বুট ডাকাতি করেছি, এই সমস্ত নেতাদের কথাই তো আমরা নিরপরাধ মানুষকে মেরেছি, হ্যাঁ, গাড়ির মধ্যে বাসের মধ্যে জ্বালাও পোড়া অগ্নি সংযোগ করেছি, নিজেরা করে অন্যদের উপরে দোষ চাপিয়ে দিয়েছি। এই সমস্ত কথাগুলো তখন তারা বলবে, কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এভাবে আল্লাহ তাআলা তাদেরকে দেখাবেন, তাদের কৃতকর্ম তাদেরকে অনুতপ্ত করার জন্য আল্লাহ তাদেরকে দেখাবেন। অথচ তারা কোশমিল কালেও সে সময় তারা আগুন থেকে বের হতে চাবে, কিন্তু তারা আগুন থেকে বের হইতে পারবে না। এজন্য এই কোরআনের আয়াত তিনটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সতর্ক করে দিয়েছেন। অন্ধভাবে যারা আজকে আপনার নেতার অনুসরণ করতেছেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে তাদের নেতা সহকারে ডাকা হবে, তাদের ইমাম সহকারে ডাকা হবে। আজকে আপনি যদি দুনিয়ার কোন নেতাদের তুচ্ছ ক্ষমতার জন্য, দুনিয়ার ভোগ বিলাসের জন্য এই সমস্ত নেতাদের অনুসরণ করেন, এই নেতাদের তেলবাজি করেন, হাসরের ময়দানে আপনারাই এই নেতাদের কাছ থেকে আল্লাহর কাছে আপনারা সেই সময় এই নেতাদের বিরুদ্ধে মামলা করবেন। এই মামলারা, এই নেতারাও আপনাদেরকে ছেড়ে চলে যাবে, এই নেতারা আপনাদেরকে পরিচয় দিবে না, আপনাদের কোনো দায় দায়িত্ব নিবে না। তো আপনারা সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, আহারে আমাদেরকে যদি দুনিয়ায় প্রেরণ করা হতো তাহলে আমরাও দুনিয়াতে গিয়ে আবার তাদের সাথে এরকম সম্পর্ক ছিন্ন করতাম। এরকম কোরআনের অনেক আয়াতে এসেছে যে যে সমস্ত নেতাদের পিছনে আজকে ছুটতেছেন, অন্ধের মতন ছুটতেছেন, শুধুমাত্র দুনিয়ার জন্য, এই ভোগ বিলাসের জন্য এই সমস্ত নেতাদের পিছনে ঘুরতেছেন, যাদের কোনো নৈতিকতা নাই, যাদের নীতি নৈতিকতা নাই, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, যারা চুরি ডাকাতি ছিনতাই, এমনকি মসজিদের টাকা পর্যন্ত তারা খা, তারা মাদ্রাসার টাকা খা, টিনের টাকা, এতিমের টাকা মেরে মেরে খা। এমনও দেখলাম এমনও নেতা রয়েছে কবরস্থান থেকে কবরস্থানের জন্য টাকা নিয়ে সেই টাকা তারা খেয়ে ফেলে, টিনের টাকা খেয়ে ফেলে, রিলিফের টাকা খেয়ে ফেলে, বৃদ্ধ বৃদ্ধাদের টাকা খেয়ে ফেলে, বিধবাদের টাকা খেয়ে ফেলে, তারা মদের লাইসেন্স থেকে, বারের লাইসেন্স থেকে টাকা নিয়ে তারা খায়। এই সমস্ত নেতাদের পিছনে যারা আজকে ছুটতেছেন, তেলবাজি করতেছেন, হাসরের ময়দানে লাঞ্ছিত হইতে হবে। এজন্য বলবো ফিরে আসেন আল্লাহর দ্বীনের দিকে, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেন, শান্তি মুক্তি নাজাত পাবেন, দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ ওয়াদা দিচ্ছেন যারা ঈমান আনবে এবং আমলে সালেহা করবে, আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব খেলাফত দান করবেন। সুবহানাল্লাহ। তো সম্মান তো রয়েছে ইসলামের মধ্যে। আপনার এই সমস্ত গণতন্ত্রের মধ্যে গিয়ে দুনিয়ার রাজনীতিবিদদের পিছনে ছুটে আপনি আপনার দুনিয়াতকেও নষ্ট করতেছেন, আপনার আখিরাতকেও নষ্ট করতেছেন। এজন্য বলবো ফিরে আসুন, এই সমস্ত তেলবাজি বন্ধ করুন। আপনিও জানেন যে এই সমস্ত কথাগুলো আপনি কেন যারা এই কথা বলেন আপনারা নিজেরাও জানেন এই সমস্ত কথাগুলো আপনারা তেলবাজের জন্য করতেছেন, দুনিয়ার ক্ষমতার জন্য, পদের জন্য, মোহের জন্য, স্বার্থের জন্য করতেছেন। আপনার চোখটা বন্ধ করে দেখেন, এই সমস্ত নেতারা আপনাদের পাশে এসে দাঁড়াবে না, আপনাদের জানাজা নামাজও এরা পড়তে পারে না, এরা আসে রাজনীতি করার জন্য, আপনাদের কবরে তারা নামতে পারবে না, আপনাদের ঈমান এবং আমলই কেবল আপনাদের সাথে যাবে। এজন্য তাওহীদ একত্ববাদ শিখুন। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ঈমান দিয়েছেন সেই ঈমানের পথে আসেন, আমলের পথে আসেন, তাহলে দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন। দোয়া করি এই সমস্ত নেতাকর্মীদের জন্য, আফসোস লাগে তাদের জন্য, যে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে হেদায়েত দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে বোঝার তৌফিক দান করুন, তারা যাতে এই সমস্ত কায়েমি স্বার্থবাদীদের পিছনে ছুটে তাদের দুনিয়া আখিরাতকে নষ্ট না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমরা যাতে এই সমস্ত স্বার্থলোভী, ক্ষমতালোভী, দুনিয়াদার কায়েমি স্বার্থবাদীদের পিছনে সময় নষ্ট করে আমাদের দুনিয়া আখিরাতকে নষ্ট না করি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।